রমজান আসছে, পবিত্র মাস। আল্লাহ আমাদের জীবনে এক অসাধারণ সুযোগ পাঠাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, আপনার অন্তর কি প্রস্তুত? রমজান মানে শুধু রোজা রাখা নয়। রমজান মানে হল হৃদয় ও আত্মার পরিশুদ্ধি। অনেক মানুষ শুধু বাইরের রোজা রাখে, কিন্তু তাদের অন্তর খালি থাকে। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যি এই মাসকে কাজে লাগাবেন? রমজান মানে শুধু ক্ষুধা ও তৃষ্ণা ধৈর্য করার মাস নয়। রমজান মানে হল আত্মার শুদ্ধি, নফসের নিয়ন্ত্রণ, গুনাহ থেকে দূরে থাকা। আজ আমি আপনাদের দেখাব কি ভুল করলে রমজানের বরকত থেকে বঞ্চিত হবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি শুধুমাত্র তথ্যের জন্য নয়, এটি আপনার জীবনকে রমজান মাসে ফলপ্রসূ এবং বরকতপূর্ণ করতে সাহায্য করবে। ভুল নাম্বার ওয়ান, শুধু শারীরিক রোজা মনে করা। অনেকেই মনে করেন রমজান মানে শুধু না খেয়ে থাকা। সেহরি খেলাম, ইফতার করলাম, আর সব ঠিক। কিন্তু রোজা মানে শুধুমাত্র খাদ্য ও পানির বিরত থাকা নয়। রাসূল বলেছেন, রোজা কেবল ক্ষুধা ও তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, রাগ, মিথ্যা, গীবত ও অন্যায় থেকে বিরত থাকাও রোজার অংশ। যদি আমরা এই শিক্ষা না নিই, রমজান আসলেও বরকত আসে না। প্রকৃত রোজা হল আত্মার রোজা। আপনার অন্তর কি শান্ত? আপনার মন কি খারাপ ইচ্ছা থেকে মুক্ত? উদাহরণ, আপনি রোজা রাখছেন, কিন্তু কেউ আপনাকে রাগানোর চেষ্টা করছে। আপনি কি রাগ করছেন? যদি রাগ করেন, সেই রোজা পূর্ণ নয়। ভুল নাম্বার দু, অন্তরকে প্রস্তুত না করা। রমজান মানে শুধু শারীরিক প্রস্তুতি নয়, আমাদের অন্তরও প্রস্তুত হতে হবে। নিয়ত স্পষ্ট করতে হবে, মন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি পরিবর্তন চাই? আমি কি আল্লাহর কাছে কাছে যেতে চাই? আমি কি গুনাহ কমানোর চেষ্টা করব? যদি অন্তর প্রস্তুত না থাকে, রমজান শেষ হলেও আত্মার পরিবর্তন আসে না। উদাহরণ, রোজা শুরুর দিন আপনি ঠিক করুন, আমি এই রমজানে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট কোরআন পড়ব। আমি ফিতরা ও জাকাত ঠিকমতো দিচ্ছি। আমি ছোট ছোট গুনাহ কমাব। ভুল নাম্বার থ্রি, গুনাহ ছাড়ার চেষ্টা না করা। রমজান হল গুনাহ কমানোর মাস। কিন্তু অনেকেই মনে করেন, রমজান তো ক্ষমার মাস, আল্লাহ মাফ করবেন ঘি। কিন্তু চেষ্টা না করলে বরকত আসে না। আপনি কি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে প্রস্তুত? আপনি কি ছোট ছোট ভুলগুলো বন্ধ করতে প্রস্তুত? যে ব্যক্তি রমজানেও গুনাহ করতে থাকে, তার অন্তরে শান্তি আসে না, বরকত আসে না। উদাহরণ, মিথ্যা বলা, গীবত করা, অহংকার করা। যদি রমজানেও এগুলো করি, আমাদের রোজার মূল উদ্দেশ্য পূর্ণ হয় না। ভুল নাম্বার চতু, নামাজ ও কোরআনকে উপেক্ষা করা। রমজান হল কোরআন নাজিলের মাস, কিন্তু বাস্তবে আমরা দেখি অনেকে মোবাইলে সময় কাটায়, কিন্তু কোরআনের জন্য সময় বের করতে পারে না। ফজরের নামাজ মিস হয়, তারাবি পড়া হয়, কিন্তু ফরজ নামাজ ও কোরআনকে আমরা প্রাধান্য দিই না। নামাজ ও কোরআন ছাড়া রমজান অসম্পূর্ণ। অন্তর খালি থাকলে বরকত আসে না। উদাহরণ, আপনি রাতে ইফতারের পরে ঘুমোতে বসেছেন, কিন্তু টোয়েন্টি মিনিট কোরআন পড়া, নামাজ পড়া আপনার জন্য সহজ হয়ে যেত। এই ছোট্ট সময়ও বরকতের পথ। ভুল নাম্বার ফাইভ, মনে করা রমজান আবার আসবে। সবচেয়ে বড় ভুল হল ভাবা যে এবার না পারলেও রমজান আবার আসবে গি। কিন্তু কে জানে, এই রমজানই হয়তো আপনার শেষ রমজান। গত বছরের রমজান যারা আমাদের সাথে ছিলেন, আজ অনেকেই নেই। যে ব্যক্তি এই রমজানকে শেষ সুযোগ হিসেবে গ্রহণ করে, তার অন্তরই সত্যিকারের প্রস্তুতি পায়, বরকত আসে। উদাহরণ, আপনি যদি আজ নিজের নফস, নামাজ, কোরআন, গুনাহ সব ঠিক না করেন, আসন্ন রমজানেও সুযোগ হারাতে পারেন। আজ যদি আপনি এই ভুলগুলো বুঝে ফেলেন, আজ যদি অন্তরের দিকে মন দেন, আজ যদি নিজের নফস ও গুনাহ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, তাহলে এই রমজান আপনার জীবনের সেরা রমজান হতে পারে। রমজান শুধু মাস নয়, রমজান হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি সুযোগ। এই সুযোগকে কাজে লাগান। আপনি প্রস্তুত তো?